মনের কথা আর কি বলবো বন্ধু তোমাদের সাথে, মনটা তো কবেই নির্লিপ্ত হয়ে গেছে, তার মধ্য দিয়ে ভগ্নতা শুরু হয়েছে। ভাঙতে ভাঙতে মনের জন্য আর কোনো অস্তিত্বই নেই। জীবন যুদ্ধে বড় কঠিন যুদ্ধ। সেই সময় মানুষের জন্য সব কিছুই কেমন যেন এলোমেলো হয়ে যায়, সব কিছু যেন ধরাছোঁয়ার বাইরে চলে যায়। হাজার চেষ্টা করো না কেন ধরতে, একবার যদি সবার কাছ থেকে দূরে সরে যাও না, সবাই তোমার কাছ থেকে এমনিতেই দূরে সরে যাবে। একাকী নিঃসঙ্গ জীবন একাই থেকে যাবে। অসময়ে হাতটি ধরার কেউ থাকবে না তোমার, শুধু দীর্ঘ নিঃশ্বাসটাই তোমার কাছে থাকবে। শুধু হাতছানি তারাই দেবে। তোমার কষ্ট, তোমার যন্ত্রণা, তোমার অনুভূতি তখন তোমায় শুধু কুড়ে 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 খাবে আর দেখিয়ে দেবে, দেখ আজ তুই সমাজের কোথায় আছিস আর সবাই কোথায় আছে সমাজে।